নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি নামমাত্র তেলে একেবারে হেলদি উপায়ে একটা নাস্তার রেসিপি। রোজ রোজ রুটি পরোটা খেতে মন চায় না? তাহলে আজকের রেসিপি তোমার জন্য। আজকের এই নাস্তার রেসিপি যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে ছোট এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি। আমি কিন্তু সব উপকরণগুলো এই বাটি মেপেই দেব। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো বেসন, দোকানের যে কোনো বেসন নিতে পারো। আর হাফের আরেকটু কম আমি দিয়ে দিলাম টক দই। আমি কিন্তু ওই বাটি মেপেই দিয়েছি, ওই বাটিতেই হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। এখন একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিতে নিতে মনে হচ্ছে আরও একটু জল লাগবে, সেজন্য আমি আরও এক বাটি জল এখানে অ্যাড করে দিলাম। এখন খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। এখন মিশিয়ে নেওয়ার পর আমি ব্যাটারটা ঢাকা দিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, আমি চার থেকে পাঁচটা কচি কুমড়োর পাতা কুচি করে নিয়েছিলাম আগে থেকেই। আর এখন একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে দিলাম। সাদা তেলেই আমি এটা বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচ কালো সরিষা। একটু নেড়েচেড়ে নেওয়ার পর দিয়ে দেব ছয় থেকে সাত কোয়া রসুন কুচি। রসুন কুচিটা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, এটা দিয়ে দেবো হাফ চামচ। আদাটাও একটু নেড়েচেড়ে রসুনের সাথে একটু ভাজা ভাজা করে নেব। যখন একটা সুন্দর স্মেল বেরোবে তখন দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কুমড়ো শাকগুলো। বন্ধুরা, তোমাদের সামনে যদি কুমড়ো শাক না থাকে তাহলে কিন্তু মেথি শাক বা পালং শাক দিয়েও এটা বানানো যেতে পারে। কুমড়ো শাকটা দিয়ে এভাবে আমি নেড়ে চেড়ে একেবারে যখন শাকটা কমে যাবে তখন দিয়ে দিতে হবে অন্যান্য সবজিগুলো। দিয়ে দেব একটা গ্রেট করে রাখা কাঁচা আলু, গ্রেট করা গাজর আর কুচিয়ে রাখা ক্যাপসিকাম, কুচিয়ে রাখা টমেটো। এই সব সবজিগুলো এখন আমি মিশিয়ে নেব। একটু হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা সবজিগুলো। বেশি করে ভাজার কোনো প্রয়োজন নেই, সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট ভাজা হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এর মধ্যে এখন দিয়ে দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতো দিও, বাচ্চারা খেলে একটু কম করে দিও। আর এখন আমি সবজিগুলো একটু ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য। তারপর দু থেকে তিন মিনিট পর সবজিগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে।
আমার যতটা প্রয়োজন ততটা ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। যদি দেখো বন্ধুরা রেস্টে রাখার পর ব্যাটারটা একেবারে টাইট হয়ে গেছে তাহলে একটু জল মিশিয়ে নিতে পারো। আমার এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, সেই জন্যে আমি ডিরেক্ট এখানে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। আমি যে সবজিটা এতক্ষণ ধরে রেডি করলাম সেই সবজিগুলো আমি পুরোটাই এখানে দিয়ে দেব। সামান্য তেল দিয়ে যে এত সুন্দর নাস্তা রেডি করা যায় সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করবে না বন্ধুরা। এখন সবজিটা দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম বন্ধুরা, কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে মেশানো যাচ্ছে না বলেই আমি একটা চামচ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে আমি সবজির মধ্যে অল্প একটু লবণ অ্যাড করেছিলাম, সেই জন্যে আমি এক চামচ এখানে লবণ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ ব্যবহার করো। এবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা দেড় চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারের বদলে বেকিং সোডাও দেওয়া যেতে পারে বা ইনোও দেওয়া যেতে পারে, সেটা পরিমাণ বুঝে দিতে হবে। এই বেকিং পাউডারটা দেওয়ার ফলে বন্ধুরা নাস্তাটা একেবারে হালকা ফুলকা হবে, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ব্যাটারের ঘনত্বটাও একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে সোজা চলে যাব গ্যাসের কাছে। একটা ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম এক চামচ তেল। আমি আগে এক চামচ তেল ব্যবহার করেছি আর এখন এক চামচ তেলেই আমি এটা বানিয়ে ফেলবো। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা, হাফ চামচ গোটা ধনিয়া আর এক চামচ সাদা তিল। আর দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে কাসুরি মেথি। এটা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয় আর টেস্টও অসাধারণ হয়, এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এই সব উপকরণগুলো এখন একটু হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, এখন গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে থাকবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার ফলে বন্ধুরা খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি যতটা পরিমাণ দেওয়া যাবে ততটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এরকম মতো দিয়ে নিতে হবে। দিয়ে একটু হাতা দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চলে আসছি বন্ধুরা। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা একেবারে ওপরের দিকের লেয়ারটা একেবারে শুকিয়ে গেছে। এখন আমি চারি সাইডটা একটু ছাড়িয়ে নিয়ে এরকমভাবে খুন্তি দিয়ে একটু চারি সাইডটা খুলে নেব। নেয়ার পরে আমি কিন্তু উল্টে দেব। আমি এখন উল্টে দেওয়ার জন্য অন্য আর একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা দিয়ে এভাবে আমি উল্টে নিলাম।
অপর সাইডটাও একই রকমভাবে এখানে রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পর কিন্তু আমাদের নাস্তাটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, নাস্তাটা কত সুন্দর, কত তাড়াতাড়ি রেডি করা হয়ে গেল। সবজিতে ঠাসা এই নাস্তা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি এখানে নাস্তাটা ত্রিকোণাকার করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিও। এটা যেহেতু সবজি দিয়ে আর সুজি দিয়ে বানানো বন্ধুরা, অনেকক্ষণ কিন্তু পেট ভরাও থাকবে আর বাচ্চা থেকে বড় সবার জন্যে কিন্তু হেলদি ব্রেকফাস্ট বা ডিনারও হতে পারে। একেবারে কম তেলে দারুণ মুখরোচক নাস্তা রেডি করতে মন চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।